যায় যায় সম্পর্ক কেমন হয় তা আমি কখনোই বলতে পারবো না, কারণ আমার কোনো জা নেই। আপনারা জানেন আপনার ভাইয়া একাই, তার কোনো ভাই নেই। তো কি আর করার, পাড়া প্রতিবেশী যা ভাবিদের সঙ্গেই মিলেমিশে থাকতে হয়। তো ভাবি এই যে কচুর লতিগুলো উঠিয়ে এনে দিয়েছিল। তো দেখুন, দেশি কচুর লতি খেতে অনেক স্বাদ হয়, আপনারা খুব ভালো করে জানেন। এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম এবং একটু ঝাল ঝাল করার জন্য এখানে মরিচ, আর মুখ ধরার কোনো সম্ভাবনা নেই, তারপরেও আমি এখানে সামান্য আলু দিয়ে দিয়েছি। আর লেবু, আপনারা চাইলে লেবু কিংবা আমের আচারটা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে যা আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবণ এবং শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো তেল, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। যেহেতু এটা আমি আজ চচ্চড়ি করব যার কারণে। তো এখানে মাখানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় রেখে দেব। তো আপনারা জানেন চচ্চড়ি বা গ্রামের ভাষায় যেটাকে পুরপুরি বলা হয়, এগুলো জিনিস মাখিয়ে কিছুক্ষণ সময় রেখে দিলে সত্যি অনেক স্বাদ হয়। তো এদিকে আমি এই যে মাখিয়ে রেখে দিলাম, আর এদিকে মাছটা ভালোভাবে ভেজে নেব, যার কারণে এখানে আমি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখছিলাম। তো এখানে দুটা মাগুরের মাগুর মাছের চাকা দেওয়া আছে আমার মেয়ের জন্য, যেহেতু কচুর লতি খেতে পারবে না যার কারণে। তো আমি এটা আলাদাভাবে উঠিয়ে রাখলাম। আর মাছ ভাজা হয়ে গেলে আমি এটা চুলায় উঠিয়ে দিয়েছিলাম। চুলায় উঠিয়ে দিয়ে এটি ঢেকে দিয়েছিলাম। তো বলক উঠা উঠা প্রায় যখন ভাব হয়েছিল তখন একবার খুন্তির মাধ্যমে এটি নেড়ে দিয়েছিলাম, কারণ মশলাটা তো আবারও ভালোভাবে মিশতে হবে যার কারণে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেখুন কতগুলো পানি বের হয়েছে, পেঁয়াজ থেকেও কিছুটা পানি বের হয়েছিল এখানে। তো এই পানিগুলো সবগুলোই শুকিয়ে নেব আমি। তো দেখুন আস্তে আস্তে কমতে শুরু হয়ে গেছে। তো প্রায় যখন অর্ধেক হয়ে গেছিলো রসটা তখন আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। তো আজ মাছ ভেঙে দেব না, মাছগুলো আমি গোটা গোটাই রাখবো। আর যদি মুখ ধরে, যার কারণে আমি আগে থেকে লেবুটা ছিঁড়ে এনে রাখছিলাম। আপনাদের আগেই বলছি আমের আচারটাও আপনারা এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটু টক টক ভাব আসবে। তো ফাইনালি দেখুন ঝোল রস সব শুকিয়ে আসছে এখানে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।